নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আর Dola Archisman daily life আপনাদের সবাইকে স্বাগত। আজ 19শে মে রবিবার। যেহেতু অর্চিষ্মানের বাবা সকাল সকাল অফিস চলে গেছে, তো আমার সেই জন্য ওই আর কোনো রান্নাঘরে তাড়াহুড়ো নেই, তো রান্নাটা সবার শেষে করব। তো এক্সট্রা কাজগুলো যেগুলো আছে সেগুলো একটু আগে করে নিই, কারণ ঘর মোছা চলবে, তার আগে ওই ধুলোবালিগুলো একটু পরিষ্কার করে নিই, তাহলে আর ঘরটা নোংরা থাকবে না। তারপরে স্নান সেরে পুজো করে অবশেষে রান্নাঘরে এলাম রান্না করতে। তো এখানে অর্চিষ্মানের বাবা আমাদের জন্য যেহেতু ওই একটু খাসির মাংস কিনে রেখে গেছিলো, আর আমরা এই বেলা খাবো আর বিকেলে সবাই মিলেই খাবো, তো সেরকম পরিমাণেই এনে রেখে দিয়েছে, যাতে এই কিন্তু মাংসটা একবারে কষিয়ে রেখে দিচ্ছি। তো এখানে আমার মাংসটা কষানোটা প্রায় হয়ে এসছে। আর মাংসটা কষাতে কষাতে ভাবছি যে রোজই তো ভাত খাই, তাহলে আজকে একটু অর্চিষ্মানের পছন্দের ফ্রায়েড রাইস করি। তো যেমন ভাবা তেমন কাজ। তো মটনটা আর একটু হবে, অনেকটাই হয়ে গেছে কষানো, তেলও বেরোচ্ছে। আর অর্চিষ্মান এসে দেখে যাচ্ছে যে কি রান্না করছি, কারণ যেহেতু আজকে একটু দেরি করে রান্না করতে ঢুকেছি, প্রথমে ও ভেবেছে বোধহয় রান্না কি করবো না, তারপরে দেখছি যে না, মা তো রান্না করছে। তারপর এই কাজু কিশমিশ, ওই বিনস, গাজর, ক্যাপসিকাম ওগুলো দেখে ভাবছে যে কি রান্না হচ্ছে, এবার ওর পছন্দের রান্না হচ্ছে কি না সেটা দেখছে। তো হ্যাঁ, সেই জন্যই ও এতবার ঘোরাঘুরি করছে আর মাঝে মাঝে এসে আমার পেছনের থেকে উঁকি মেরে যাচ্ছে যে কি রান্না হচ্ছে। আর সেই জন্য ও দেখলাম খুব খুশিও হয়েছে, বুঝতে পেরেছে কি রান্না হচ্ছে। তো ওর পছন্দের রান্না করতে পারলে আর যখন দেখি ও খুশি হয়েছে তখন তো খুবই ভালো লাগে সেটা। আর ওই যে ক্যাপসিকাম দিচ্ছি সেই জন্য ও আরেকটুই বেশি খুশি হয়েছে, ক্যাপসিকামের রান্না ও খেতে ভীষণ ভালোবাসে। তো মাংসটাও ওদিকে ওই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কুকারে, রাইসটাও সেদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো এখানে এক এক করে ভেজে নিচ্ছি, কাজু কিশমিশটাও এরপরে ভেজে নেব। আর অর্চিষ্মান এসে আবার একবার দেখে গেল। আর অবশেষে দেখছি ও না ওই কেক খাওয়ার জন্য একটু বায়না করছিল, সেই জন্য আমি বললাম যে এখন কেক খেলে তো দুপুরের খাবারটা খেতে পারবে না, যেহেতু একটু দেরি করে রান্না করতে এসছি, সেই জন্য একটু খানিকক্ষণ আমার সঙ্গে একটু অশান্তি চললো। তো আমিও চাবি দিয়ে লুকিয়ে রেখেছিলাম, ও হাতে পায়নি অবশ্য। তো ওর যখন খিদে পেয়েছে তাড়াতাড়ি করে করে এই খেতে দিয়ে দেবো। এই রাইসটা তো প্রায় হয়েই এসছে আমার, মাংসটাও ওই ইয়েতে বাটি করে বেড়ে নিই, আর তারপরে প্লেটে রাইসগুলো বেড়ে একসঙ্গে খেতে বসে পড়বো। আর ওইদিকে দেখছি ও শশা দেখাচ্ছে বের করে ফ্রিজ থেকে, মানে একটু শশা কেটে দিতে হবে আর কি। ঠিক আছে, শশাটা কেটেই দিলাম। এই আমাদের খাবার বাড়া হয়ে গেছে, এবার আমি আর অর্চিষ্মান এইটা নিয়ে এসির ঘরে বসে খেতে চলে যাব।
আর পরের দিন সকালে না দীপালি দিয়ে আসবে না বলে তো ঘর মোছা, বাসন মাজা সবই আমাকেই করতে হবে, তাই সেগুলো তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠেই সেরে নিচ্ছি। সব শেষেই রান্নাঘরে আসবো কালকের মতন। তো ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে, তার আগে বাসনটাও মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই আমি ইয়ে করবো, ওই স্নান করে পুজোটাও দিয়ে নেব, নিয়ে তারপরে জলখাবার রান্না মানে দুপুরে রান্না সব এক এক করে করতে থাকবো। তো জলখাবারটাও খেয়ে নিয়েছি, অবশেষে ওই দুপুরে রান্নাটাও করতে চলে এসেছি। একদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি, আর একদিকে ওই উচ্ছে আলু ভাজা করব। আর ভাতটা তো অবশ্যই সবার শেষে করব, যাতে একটু গরম গরম থাকে, কারণ আমাদের বাড়িতে সবাই আমরা গরম গরম ভাত খেতে খুব ভালোবাসি। তো উচ্ছে ভাজাটাও চলছে। আর অর্চিষ্মান আলু ভাজতে দেখে ওই উচ্ছে থেকে আলুটা বেছে বেছে একটু খাবে। আজকেও একটু দেরি হয়ে গেছিলো রান্নাটা করতে, তো ওর বোধহয় আজকেও একটু খিদে পেয়েছে, কারণ ওই সকালবেলা না জলখাবারে ভালো করে ও খায়নি কিছু। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি ভোট দিতে যাওয়ার জন্য। আর এখানেই রাত্রেবেলা ওই আমার আর অর্চিষ্মানের জন্য ডিনারে করছি ওই একটু চাউমিন। যেহেতু অর্চিষ্মানের বাবা ডিনারটা করে আসবে, তাই আমার আর অর্চিষ্মানের জন্য এটাই বানাচ্ছি। আর অর্চিষ্মান তো খুব খুশি মনেই খেয়ে নেবে। আর এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।